hello guys, তো আমার বোনের বিয়ের ভিডিওটা যেটা তোমাদেরকে শেয়ার করেছিলাম, ভাবলাম তোমাদেরকে সম্পূর্ণ পুরো ভিডিওটাই শেয়ার করি। তো চলো, আমি যেটুকু শেয়ার করেছিলাম তারপর থেকেই দেওয়ার চেষ্টা করছি। তো এখন হচ্ছিল আমাদের বিধিতে দুবার হলুদ লাগানো হয়, তো একবার সকালে আর একবার হচ্ছে বিকেলবেলা। তারপরে হচ্ছে মানে বিধি টিধি হয়। বিধি বলতে আমরা কিন্তু বাইরে নিয়ে যাই বউকে বিধি করাতে, যেখানে মন্দির টন্দির রয়েছে সব জায়গায় আমরা নিয়ে যাই। তো যাই হোক, এখানে আমার দিদিরা ছিল, এরা সবাই কিন্তু আমার দিদি হয় আর মাঝেরটা বৌদি হয়। তো যাই হোক, সবাই বসেছিল আর সবাই গল্পই করছিল, আমিও গল্প করছিলাম তাদের সঙ্গে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু মুহূর্তটা তুলে ধরি। আর তোমাদের সঙ্গে কেন, আমারও আমিও পরবর্তীকালে তো দেখব, আমারও ভালো লাগবে দেখে। যে যাই হোক, আমি এইসব কিছু তুলে রেখেছিলাম বলেই আজকে দেখতে পাচ্ছি। সব থেকে ইম্পর্ট্যান্ট আমাদের কাছে, তোমার তোমাদের নিজেদের থেকেও তোমাদের থেকেও আমার কিন্তু বেশি ইম্পর্ট্যান্ট, মানে ভালো লাগবে, আমি দেখতে পারবো। যাই হোক, এই মুহূর্তগুলো একবার চলে গেলে তো আর পেতাম না। তো ভাবলাম চলো সব কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এই যে দেখো, এখন কিন্তু আমরা কিন্তু হলুদ কুটছি, আর হলুদ কিন্তু আমরা কুটে দিই, ঠিক আছে। আর এই যে কেনা হলুদগুলো আমাদের দেওয়া হয় না, কারণ এখানে যেটা যার যেখানকার নিয়ম। যেমন আমাদের ওখানে আমার মানে আমি যেখানে থাকি কলকাতায়, সেখানে ওরা কিন্তু আমরা দেখি বিয়েবাড়িতে অনেকেই যে কেনা হলুদগুলো দেওয়া হয়, কিন্তু আমরা এখানে বাড়িতে কুটেই দেওয়া হয়। তো যাই হোক, এখানে বিধি টিধিগুলো হচ্ছিলো, পান পাতা দিয়ে, তেল ফেল দিয়ে, তারপরে হলুদের সঙ্গে দিয়ে পুরো মানে মাখানো হয় কনেকে। এবং যারা আছে মানে কনে যারা ইয়ে করে তারা সবাই, দিদিগুলো, জামাইবাবু ছিল, দিদিরা ছিল সবাই। আর ইনি কিন্তু আমার কাকা, তো ইনি কন্যাদান করেছিলেন, যার জন্য এই মানে ইনাকেই সব কিছু কাজে লাগবে বলে ওনাকে প্রথমেই ডেকেছে। কারণ আম তোমরা সকলেই হয়তো জানো কম বেশি যে আমার বাবা নেই। তো যাই হোক, বাবা না থাকলে তো কন্যাদান কাউকে করতে হবে, তো ইনিই আমার কাকা, তো ইনি কন্যাদান করেছিলেন। তারপরে হচ্ছে ওই যে সব করার পরে বিধি টিধিগুলো হচ্ছে। আর কিন্তু সত্যি কথা বলবো, আমার কিন্তু মনটা ভালো ছিল না, আর এখনও কিন্তু আমার মনটা ভালো নেই। কেন বলো তো? আমরা হচ্ছে তিন বোন, আর আমার বোন হচ্ছে সব থেকে ছোটো। যাই হোক, তো আমার মা বোন একাই থাকতো, তো এখন আমার বোনের বিয়ে হয়ে যাচ্ছে, মা এবার একাই থাকবে। তো সেটা ভেবেই কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছিলো। আর আমি কিন্তু মানে কি বলবো, আমি একটু অভিমানই করেছিলাম, মনটা একটু খারাপ ছিল বলে আমি কিন্তু আসিনি। আমি আজকেই এসেছি বিয়ের দিন। তো বিয়ের দিন এসে মানে হলুদ টলুদ লাগানো হচ্ছে, আর পুরো সারা রাত মানে জাগনা, ঘুমাইনি, আর ঘুমন মানে ঘুমানোর সময় পাইনি, তো ভালোও লাগেনি। আর সব কিছু সব কিছু মিশিয়ে মিলেমিশে বিয়ে বাড়িতে যেটুকু আনন্দ করা হয় সেইটুকুই করেছি। আর সবার সঙ্গে সবথেকে ইম্পর্ট্যান্ট কথা দেখা হয়েছে, সবার সঙ্গে দেখা হয়েছে, যেটা অন্য কোনো মুহূর্ত হলে কিন্তু দেখা হতো না, অনেকের সাথেই দেখা হতো। আর ইনি হচ্ছেন আমার মা। তো এরপরে কিন্তু আমার মা দিচ্ছে ওই যে পান পাতা দিয়ে তেল যেটা দেওয়া হয়, যেটা কাকা দিয়েছিল, তো সেটা সেভাবে মাও দিচ্ছে, সকলে ধরেছে, এভাবে দেওয়া হয়। তো যাই হোক, এইভাবে দেওয়ার পরে আমরা কিন্তু এবার কিন্তু বিধি করতে যাব। বিধি বলতে কি, বাইরে আমাদের জল ভরতে যেটা যাওয়া হয়, তো জল ভরতে গেলে তো মেয়েদেরকে মানে কনেকে কিংবা বর, বরের বিয়ে হলে মানে ছেলের বিয়ে হলে বরকে আমাদের কারো কারো মধ্যে নিয়ে যায় না, কিন্তু আমাদের মধ্যে নিয়ে যায়। তো যাই হোক, মন্দির টন্দিরে ওখানে পুজো দেওয়া হয় এবং আমরা প্রণাম দিয়ে নিয়ে আসি। তো ওকেও রেডি করতে হবে, মানে ও বলছে যে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ বিয়েটা কিন্তু গোধূলি লগ্নে ছিল। তো গোধূলি লগ্নে বিয়েটা হয়নি, কারণ বরযাত্রী আসতেও দেরি হয়েছিল। তো যাই হোক, মিলিয়ে মিশিয়ে সব কিছু ভালোভাবেই হয়েছিল। আর সময়ও পেয়েছিল, পার্লারের পার্লারের বউটা এসে সাজানোর অনেকটাই সময় পেয়েছিল। তো যাই হোক, সব কিছু করার পরে মা তো দিল। আর সব থেকে বড় কথা কি বলো তো, ইমোশনাল, মানে মানুষের যে একটা ইমোশনাল মুহূর্ত থাকে না, ইমোশনালটা যেন ভেসে উঠেছে। তো সেইগুলো আমি তোমাদের সঙ্গে কিছু কিছু মিউট করে দিয়েছি, শেয়ার করতে পারিনি। আর তোমরা হয়তো ভাষাটা বুঝতে পারবে না, যেটা আমাদের এখানকার একটা প্রচলিত ভাষা, সেই জন্য কিন্তু এই ভাষাটা আমার দেওয়া। আমি চেয়েছিলাম পুরো ভ্লগটা, পুরো যা হচ্ছে সবই দেবো, তো তবুও মানে কপিরাইটের জন্যে আমি কিন্তু কিছু মিউট করতে হয়েছে, কারণ প্রচণ্ড সানাইয়ের আওয়াজ, বাজনার আওয়াজ, সেই জন্যে কিন্তু আমাকে কিছু কিছু মিউট করতে হয়েছে। নইলে কিন্তু আমি মিউট করতাম না, সবই দিয়ে দিতাম। যখন দেখেছি বাজনার আওয়াজটা একটু কম বাজছে, আমি কিন্তু ভিডিওটা পুরোটাই দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, তোমরা দেখো আর বলো তোমাদের, তোমরা কিভাবে করো। সকলে কিন্তু আমাকে এইটুকু কমেন্টে জানিও যে তোমরা কিভাবে করো। আমাদের, আমার বাপের বাড়িতে কিন্তু এইভাবে করা হয়। তো এখানে মানে।
সারা পোকা ভক্তি দিস.
কি তো বলি কেন, ভুলে গেল।
নীতির বেটা, নীতির বেটা ইয়ার কি মুখ কি করছে না, চিল্লা আছে না নি আর কি এমনি এমনি ই করছে, মানে জল আছে মুখ।
ইয়ার কি করছে আমায়? হুম।
হ্যাঁ সাজবে ভাই, ওই পুজে হ্যাঁ সাজবে বলে দেয় যাবে বিট করে
ওয়া সাজবে আবার, ওয়া সাজার সামান না লিচে সাজা ইসের বিয়ে করবা তো।
সাজবো কে?
তা বইটা তো বলতেছি আর ফটাফট করবে।
হ্যাঁ লে হয়ে গেল হয়ে গেল। মোর উড়ো মামি, এ মামি
হ্যাঁ
ফটো উঠাবে রে মা। আগে মামি, মামি দিল। হ্যাঁ দিল। এ কাকে তুই দিবে তো দে,
দে দে দে, তুইও দে দে, দে দে না, দে দে না, আর দে দে।
হ্যাঁ শুনি
জলদি করে সাজা বেটিন কি মাখবা লাগবে।
হ্যাঁ, এক এক করে।
ওখান কুন্ডি রাখবো, ওখান কি করবো?
ওখান মোর মা খুলে দে, আই মাইলা সবকে যদি লাগাবে তো ইখান লাগাবে, এই লাগাবে না সবকে, আর ইখান ওয়াহার তনে
এই আমাদের এ মা মারু এখন না কি করবো এটা? এ কোটানি ওইটা টাইম বারো তো লোকটা যে ঘুরে ঘুরে দেখে মারুয়া সাজাটা ঘুরে ঘুরে এই লেখা তো সাজাবে পর।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ আমাদের বলা চলছে
ওখান লে সবাকে লাগা।
ওয়া দুলা ঘটনা লে দেওস যা।
দিল নি কিছু করবে নি কো ভালো
যা লাগাই আসনু,
শান্ত আছে, লাগাই আছি।
যা লাগাই আসনু, খালি পাঞ্জাবি রোদ লাগাইস না।
এ কি করলে জিত করে লাগা।
ভাবতে পারো কতক্ষণ ধরে আমি কিন্তু ভিডিওটা করেছিলাম। আমি পুরোটাই ভিডিও করার চেষ্টা করেছি যেইটুকু পেরেছি, এবং আমি মানে ভেবেছিলাম যে
ওইটা তো বলছি জলদি করে লাগাও না। সবাকে লাগাই পারবো আছে।
লে হল আনিস না হল চ।
তোর তো আসলি।
হয়েছে হয়েছে, ক্যামেরার দিকে দেখে, ওদিকে দেখে না।
এই নীতি লাগা শুরু কর।
দেখি আমরা হামাল লাতে না এখান এখান আমরা সবকে মাখে দেবো এখানে
টাকা লাগবে তখন যেভাবে রাখিল কুইন টাকা রাখি ওইখানে টাকা।
দেরি হয়ে মানে অন্ধকার হয়ে
পাঁচজন লাগবে তো।
পড়লো তেলে বাকি
এ মাসি পা হাতে ঘুরাবে ই পাকায় না ই পাকায়।
বাবু রে
এলা উঠা এলা উঠা হয়ে গেল না তুই ঠাকুর ঘর ঢুকতে।
এ কাকি তুই যাবো না? হ্যাঁ চো তো দেখাই দেবো।
হাতি হাতি মারা গেলে পান দিয়ে দিবা তো, হাতি মারা গেলে পান দিয়ে দিবা, পান।
ভালো লাগছে তোকে দেখতে।
ভালো লাগছে?
আবার রাত্রে আর সাজবি না?
হ্যাঁ সাজবো আমার।
এখানে কিন্তু আমরা বেরিয়ে গেছি বিধি করতে, যেটা বললাম মানে জল ভরতে। তো জল ভরতে গিয়ে ওখানে আমরা মন্দিরে ওখানে মানে কনেকে নিয়ে গিয়ে ওখানে প্রণাম করিয়ে দিয়ে আসি। আর হচ্ছে ধূপ ধুনো সব কিছু জ্বালিয়ে দিয়ে আসা হয়। মানে পাড়ার যারা লোকজন আছে তারাও কিন্তু দেখে, তাদের তো আশা থাকে, তো তারাও দেখে। আর দেখো গ্রামের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর কিন্তু সবাই বেরিয়েছে, কম বেশি সবাই পাড়ার লোকগুলো বেরিয়েছে। তো এই যে দেখো এখানে আমি মানে মিউট করতে হয়েছে, যেখানে সানাইয়ের আওয়াজ বাজছিল আর ঢাকের আওয়াজ চলছিল, খুব খুব খুবই আওয়াজ। তো কি বলবো আর, যাই হোক মিউট করতে হয়েছে। আমরা একটু নাচানাচি করছিলাম। আর কিন্তু সন্ধে হয়ে এসেছে, দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, কারণ কি পুরোই সন্ধে হয়ে গিয়েছিল। সারাদিন এসব নিয়ম টিয়ম ছিল, বাড়ির সব নিয়ম টিয়ম করতে সন্ধে হয়ে গিয়েছিল। আর সেখানে মন্দিরগুলোতে গিয়েও কিন্তু ঠিকঠাক করে ভিডিওটা যার জন্য করা হয়নি। আমি কিন্তু অনেকটাই ভিডিও কেটে কেটে করেছি, পুরোই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না, তো সেই জন্যেই তো অনেকটাই আমি কেটে কেটে করেছি। আর দেখো সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি কিন্তু তোমাদের সঙ্গে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করছি। এখানে এই দিদিগুলো ছিল, আর এটা হচ্ছে জামাইবাবু, তো ইনি বেশ আনন্দ করেছিল। আর আমিও কিন্তু দেখতেই পাচ্ছ নাচছি, তো একটু আনন্দ করলাম। সারাদিন কিন্তু কান্নাকাটি বেশ ভালোই হয়েছে, কারণ মেয়ের বিয়ে জানো একটু কান্নাকাটি হবেই। তারপরে কিন্তু আমরা আনন্দ করছিলাম। আর এই যে দেখো দিদি, এই দিদি কিন্তু খুব আনন্দ করে, খুবই সবার বিয়েতেই তো প্রচণ্ড আনন্দ করে। আর দীপিকা মানে আমার বোনটা, ওর নাম দীপিকা, তো ওরও বিয়েতে কিন্তু আমরা খুবই আনন্দ করেছি সকলে। আর আমি কিন্তু এই প্রথম মানে কারো বিয়েতে, আমার বিয়ের পরে আমি কারো বিয়েতে কিন্তু মানে এইসব বিধি টিধির নিয়মগুলো করেছি, কারণ আমার বিয়ের পরে আমি কিন্তু কারো নিয়মে মানে করিনি, সেরকম হয়নি বিয়ে টিয়ে কারো। তো এরই বিয়ে প্রথম হয়েছিল, আমার বোনের বিয়ে। তো এখানে কিন্তু আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি। আর দেখো সবাই কিন্তু লাইট জ্বালিয়েছে, কারণ অন্ধকার কিছুই দেখা যাচ্ছে না, কি বলবো আর বলে খুব খারাপ লাগছিলো। একটু দিনের আলোতে আসলে বেশ ভালো লাগতো, কিন্তু সময়টা না মানে সকালটা সকাল হতে আমি তো নটার সময় বাড়িতে এসেই পৌঁছেছি, কারণ এ আসার পরে এইসব বিধি টিধি চান ফান করা, তারপরে হচ্ছে ওর যে হলুদ টলুদ লাগানো, সেসব করতে করতে পুরো দিনটা শেষ হয়ে গেছে। আর আমরা কিন্তু যাই হোক কম বেশি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর কিন্তু পুরো ভ্লগটা দেখো।